এগুলো 40 টাকা মাত্রগুলো মাত্র 40 টাকা 40 টাকা দেখেন একদম সুপার প্রেস মাত্র 40 টাকা পেয়ে যাচ্ছেন অনেক পেয়ে না এই যে 40 টাকা এই সব এগুলো টাকা সব টাকা ফিট টাকা টাকা আচ্ছা এই কি মাল আছে 40 টাকা মাত্র না মাত্র শ্রেষ্ঠ আচ্ছা

বেছে বেছে মাল নিয়ে যাবেন স্টক লটে হ্যাঁ চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকার মধ্যে হচ্ছে এই মালগুলো পাবেন পাথর মালগুলো পঁয়তাল্লিশ কুই দেবো না পঁয়তাল্লিশ আচ্ছা তো ঢাকার বাইরেও তো নিতে পারবে না হ্যাঁ হ্যাঁ যে কোনো জায়গায় বাংলার যে কোনো দেওয়া যায় আচ্ছা এগুলোর কি প্যাকেট থাকে হ্যাঁ প্যাকেট আছে এগুলো প্যাকেট আছে প্যাকেট করা প্যাকেট করা ইনটেক কার্টুন প্যাকেট একদম কার্টুন করা ওকে যারা নাকি একদম অল্প দামে টাইস করছেন তাদের জন্য আজকের ভিডিও ছিল একদম সুপার ডুপার স্পেশাল তো এখানে আসতে গেলে আমাদের যে স্ক্রিন আছে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে এখান থেকে মাল সারা বাংলাদেশে নিতে পারবেন তো না না অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম